হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পর চলে আসছি ফেসবুকে আপনাদের জন্য একটা নতুন কন্টেন্ট ক্রিয়েট নিয়ে। আমি আজকে চলে আসছি বাংলাদেশের একটা বিখ্যাত কুমিরের খামার, যা কিনা আঠারো একর জমি ঘিরে তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে রেপটাইলস ফার্ম লিমিটেড। আমরা এখন ভিতরে ঢুকবো। আসলে এখানে সবাই ঢুকতে পারবে না, যারা এখানকার পরিচিত যারা আছে তাদের রেফারেন্সে ঢুকতে হয়। আমিও আমার এক ছোটো ভাইয়ের রেফারেন্সে ঢুকতে পেরেছি। এই যে নো রেস্ট্রিক্টেড এরিয়া, এই জায়গাটা হচ্ছে কুমিরের ডিম পাড়ার এরিয়া। এটা আমি একটু পরে আপনাদেরকে বুঝিয়ে বলছি। যখন কুমিরের ডিম পাড়ার সময় হয় তখন এই বন জঙ্গলগুলোতে এনে ছেড়ে দেওয়া হয়। আর এই যে আমি কুমির দেখতে এসে এখানে পাখিগুলো দেখে আমি খুবই অবাক। আসলে এত পাখি, সেখানে বিভিন্ন রকমের পাখি আছে, আমি দেখতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আর আমরা এখন চলে যাচ্ছি একটু সামনে। এখানে গেলে আমরা দেখতে পাবো যে এখানে কুমিরের ডিম, কুমিরের ডিম, এখানে কুমিরের ডিমগুলো অনেক সুন্দর, ব্লু কালার, দেখতে খুবই সুন্দর লাগতেছে। কুমিরগুলো আসলে এখন সংরক্ষণ করে রাখা হয়। তো আমরা এখন সামনে কুমির দেখতে যাব যে এখানে যখন আসলে কুমিরের ডিম দেওয়ার সময় হয় তখন কুমিরগুলোতে আলাদা একটা এরিয়াতে রাখা হয়, যেখানে বন জঙ্গল থাকে। কুমিরটা আসলে যে ডিম পারবে কুমিরটা, ওই কুমিরটা যেন একটা স্বাধীনতা পায়, একা একাকিত্বভাবে থাকতে পারে। নিয়ে এখানে যে কুমিরটা দেখা যাচ্ছে এই কুমিরটার বয়স এখন বর্তমানে আঠারো বছর। তো একটা কুমির আঠারো বছরে অনেকবারই ডিম দেয়। তো আমরা এই কুমিরটা দেখলাম, তারপর আমরা এখান থেকে চলে যাব অন্যদিকে। আমরা একটু সামনে গেলে দেখতে পাবো এখানে আসলে যে কুমিরগুলা যখন মোটামুটি প্রাপ্তবয়স্ক হয় এবং ডিম দেওয়ার সময় হয় তখন এই এরিয়াগুলোতে রেখে যায়। তো আমরা এখানে কোনো কুমির দেখতে পাচ্ছি না। তো আমরা এই জায়গাগুলোতে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, তখন হঠাৎ করে আবার চোখে পড়লো অনেক পাখির বাসা, সেখানে অনেক পাখি আছে। আসলে এই জায়গাটাতে কেউ আসে না, আর নিরিবিলি জায়গা তো, এখানে অনেক পাখি বাসা করে, তারা নিজ স্বাধীনতাভাবে থাকতে পারে। তো আমরা এখন সামনে চলে যাব। সেখানে গিয়ে আমি আসলে যেটা দেখলাম আমি খুবই আসলে এক্সাইটেড হয়ে গেছি অনেকটা, যে এত কুমির এখানে আসলে। প্রথমে আমি দেখে খুবই অবাক যে কুমিরের খামার এখানে ছোট ছোট যে বাচ্চাগুলো আছে, এই একটা একটা ক্যাটাগরি যে সাইজটা এখানে রাখা হয়। আবার একটু সামনে গেলে আমরা আরও কুমির দেখতে পাবো। তো এই কুমিরগুলাতে আমি নিরিবিলি বসে বসে দেখলাম, তো আমরা সামনে যাই, কাকা আছে, উনি আসলে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে, তো ও তো উনি দেখে আর কি। তো এক একটা এখানে যে কুমিরগুলা আছে, এই কুমিরগুলা এই যে অনেক নাড়াচাড়া করতেছে। আর এখানে যে কুমিরগুলো আছে, এই কুমিরগুলাকে খাবার দেওয়া হয় ডেলি, বেসিক্যালি ডেলি খাবার দেওয়া হয় না, এরা সপ্তাহে দুইবার খাবার দেয়। তো কুমির খায় হচ্ছে মুরগি, মুরগির মাংসের পাশাপাশি তারা আরও অনেক ধরনের মাংস খাওয়ায়। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোনো মরা মুরগি বা এইসব ধরনের মুরগি খাওয়ান কিনা? বললাম যে না, আমরা মরা মুরগি এগুলো খাওয়াই না, তো আসলে রোগ বালাই হয়, এই জন্য আসলে আমরা এগুলো খাওয়াই না, তো আমরা ফ্রেশ মুরগিটাই দেওয়া ট্রাই করি। দেখেন এখানে আরও কুমির আছে, অনেকগুলো কুমির। তো আমি এখানকার আসলে যে চিকিৎসক আছে, মেন দায়িত্বে আছে, তার সাথে কথা বলবো এবং জিজ্ঞাসা করব যে এই কুমিরগুলো যে চাষ করতেছে, এই কুমিরগুলো যে চামড়াটা আছে, এটা আসলে তারা বিদেশে কত টাকা করে সেল করে। তো উনি আমাকে জিজ্ঞেস বললো যেটা, যে এক একটা কুমিরের চামড়া তারা পঁচাত্তর হাজার থেকে আশি হাজার টাকা করে সেল করে। তো এই জায়গাটার ভিতরে আমি আসলে যেটা দেখলাম যে এখানে পাঁচ হাজার থেকে সাত হাজার কুমির আছে। তো তারা এটা নিয়ে অনেক বড় একটা বিজনেস করে, এটা দেশের জন্য খুবই উন্নত। তো আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে কুমিরের শেড, যেখানে আসলে ছোট ছোট যে কুমিরগুলা এখানে আসলে ছোট ছোট থেকে লালন পালন করে, যখন একটু বড় হয় তখন এখান থেকে বের করে। প্রথমে আসলে ডিমগুলো এখান থেকেই ফুটিয়ে, ভিতরে শেড আছে, এখান থেকেই ফুটিয়ে তারপরে আস্তে বড় করে তখন এটারে বাইরে নিয়ে যায়, তখন অন্য এরিয়াতে তারা দেখাশোনা করে। তো এখানকার যে কর্তব্যরত যিনি আছে তাকে আবার জিজ্ঞাসা করলাম যে আসলে আপনারা যে চামড়াগুলা সেল করেন তখন মাংসগুলা আপনারা কুমিরের কি করেন? তখন উনি আমাকে বলল যে এটা আমরা তো কুমিরের মাংস সেল করতে পারি না, এটা এখনও বাংলাদেশ থেকে কেউ কিনে না, তো মাংসগুলো তারা মাটি চাপা দিয়ে রাখে। তো এখানে আমি আসলে ওভারঅল ঘুরে যা দেখলাম যে এটা একটা এরিয়া যেটার ভিতরে আসলে আপনারা চাইলে বুক করে ঘুরতে আসতে পারবেন, কোনো কনফারেন্স রুম আছে এখানে, তারপরে আপনারা চাইলে কোনো অনুষ্ঠান করতে পারবেন, ওইভাবে আসা যায়। তো এটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ভালুকার দিকে, তো আপনারা চলে আসবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।